14 থেকে 25 হল এমন একটি বয়স, তার উপর আমাদের সম্পূর্ণ লাইফ নির্ভর করে। কিছু লোক রয়েছে যারা এই বয়সটিকে ক্রস করার পর বুঝতে পারে যে তারা কতই না বড় ভুল করেছে। এই সময় তাদের রিগ্রেট হয়। এই সময় না তো তাদের কাছে যথেষ্ট অর্থ থাকে, না থাকে কোনো রাস্তা লাইফের প্রবলেমগুলিকে সলভ করার। তখন তারা মনে করে, যদি আমি এই সময়টিতে এটি করতাম, ওটি করতাম, তাহলে আজকে আমাকে হয়তো রিগ্রেট করতে হতো না। এই বয়সে এসে আমরা রিগ্রেট ছাড়া কিছুই করতেই পারব না।
এই 14 থেকে 25 বছর বয়সে আপনি অনেক কিছু করতে পারবেন, যদি আপনি এটা বুঝে যান যে এটাই হলো সেই সময় যা ডিফাইন করে যে আপনার ভবিষ্যৎ আনন্দে পরিপূর্ণ হবে নাকি দুঃখে পরিপূর্ণ হবে, আপনি ভবিষ্যতে ধনী হবেন নাকি গরিব হবেন। তাহলে আপনাকে এই লাইফের রেস এ কেউ হারাতে পারবে না। ভিডিওটিতে আমি এমন 4টি পয়েন্টকে কভার করব, যেগুলিকে আপনি যদি এই বয়সে শিখে যান এবং বুঝে যান, তাহলে আপনার আগামী জীবন অনেক সফল এবং সুন্দর হবে। আসুন সেই পয়েন্টগুলিকে আমরা জেনে নিই। Number 1, follow your own path, not other. মানে আপনি নিজে তৈরি করা পথে চলুন, অন্যের বানানো রাস্তায় না চলে, বরং আপনি নিজের রাস্তায় চলুন। 14 থেকে 25 বছরের এই বয়সটি হল গোল্ডেন টাইম। এই এজেই আমরা আমাদের ক্যারিয়ার চুজ করি, অনেক স্বপ্ন সাজাই, বড় বড় ডিসিশন নিই, গোল তৈরি করি। এমন হাজার হাজার লোককে আপনি পাবেন যারা আপনাকে বিভিন্ন উপদেশ দেবে। বহু লোক আপনাকে বিভিন্ন মতামত ও উপদেশ দেবে। আপনি তাদের কথা শুনুন, তাদের কাছ থেকে শিখুন। শুনুন সবারই, কিন্তু করুন মন যা চাই। আপনাকে কাউকে ফলো করার প্রয়োজন নেই, কারণ যেহেতু ডেস্টিনেশন আপনার নিজের, তাই পথ ও আপনার নিজেরই হওয়া উচিত। যা পাবেন তা আপনি পাবেন। তাই রাস্তাটি আপনি নিজেই বানান এবং সেই রাস্তাকে ছেড়ে দিন যেটাতে ভিড় রয়েছে, কারণ জরুরি নয় যে যেটাতে ভিড় চলছে সেটাই ঠিক রাস্তা হবে। তাই নিজের পথ নিজেই তৈরি করুন এবং নির্ভয়ে সেটিকে ফলো করুন। Second, don't think too much about useless things. দ্বিতীয় কাজটি আপনাকে করতে হবে এই যে আপনি ফালতু এবং অপ্রয়োজনীয় জিনিসের ব্যাপারে বেশি ভাববেন না। Don't think too much about useless things. 14 থেকে 25 বছর বয়সটি হল এমন একটি সময় যখন আমাদের সামনে প্রচুর প্রচুর ডিস্ট্রাকশন চলে আসে। Love, breakup, smartphone, social media, show off, relationship, আরও বহু আননেসেসারি জিনিসগুলি আমাদেরকে চারিদিক থেকে আগলে রাখতে শুরু করে। আর এই ফালতু জিনিসগুলির ব্যাপারে ভেবে আপনি কিছুই পাবেন না, বরং এগুলি ভেবে আপনি নিজেরই ক্ষতি করছেন। অনেক সময় এই ফালতু ভাবনাগুলি আপনাকে এতটা পেইন এবং ব্রেইনের এমন বারোটা বাজিয়ে দেবে যে আপনি নিজের লক্ষ্যকেই ভুলে যাবেন।
তাই ফালতু এবং অপ্রয়োজনীয় ভাবনা থেকে দূরে থাকুন। কেউ হয়তো আপনাকে কিছু উল্টোপাল্টা বলে দিল, আপনি সেটাই ভেবে যাচ্ছেন। আপনি ভাবছেন যে সে কি ভাবছে আমার ব্যাপারে। বিষয়গুলিকে ভেবে কোনো লাভ নেই, বরং পরে আপনি বুঝতে পারবেন যে এগুলি তো আপনার কোনো কাজেরই ছিল না। এই জিনিসটাকে আপনি যদি এই বয়সেই বুঝে যান, ভবিষ্যতে আপনার কোনো রিগ্রেট থাকবে না। তাই ফালতু ভাবনাকে ভাবা বন্ধ করুন।
থার্ড হল লার্ন অ্যাবাউট ইনভেস্টমেন্ট। যদি এই বয়সে আপনি ইনভেস্টমেন্টের ব্যাপারে শিখে যান এবং ইনভেস্ট করা শুরু করেন, তাহলে ভবিষ্যতে আপনার ফিনান্সিয়াল প্রবলেম থাকবে না। টাকাকে কিভাবে উপার্জন করতে হয় এবং টাকা দিয়ে কিভাবে টাকাকে বানানো যায়, এই সমস্ত জিনিসগুলোকে জেনে নিলে ভবিষ্যতে গিয়ে আপনি ফিনান্সিয়াল প্রবলেম থেকে মুক্তি পেয়ে যাবেন।
এখন ফাইনাল পয়েন্ট হল টেক রিস্ক, কারণ এটাই হলো সেই বয়স যখন আপনি রিস্ক নিতে পারবেন। আর এই বয়সের পর তো রিস্ক নেওয়াও তো রিস্কের কাজ, কারণ ভবিষ্যতে সম্পূর্ণ পরিবারের দায়িত্ব আপনার উপর আসতে চলেছে। এই সময় আপনার মনে সব সময় এই ভয় লেগেই থাকবে, রিস্ক নেব কি নেব না। আর ম্যাক্সিমাম লোক নিজের পরিবারের কথা ভেবে রিস্ক নিতে চায় না, তাই তারা যেখানে আছে, যা করছে সেটিকে করেই তাদের জীবনকে পার করে দেয়। কিন্তু আপনার কাছে সুযোগ আছে, রিস্ক নিন আর এমন কিছু করুন যাতে আপনি নিজের উপর প্রাউড ফিল করতে পারেন। তাই রিস্ক নিন, ভয় একেবারে পাবেন না। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।